আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে আমরা আরবি ক্লাসটি শুরু করি। আমি কিছু টাকা চাই। আনা এবি শুয়াইয়া ফুলুস। I want some money. আনা এবি অর্থ হলো আমি চাই, শুয়াইয়া ফুলুস অর্থ হলো একটু টাকা, মানে আমি একটু টাকা বা কিছু টাকা চাই, কারণ আমি খেতে চাই। আশান আনা এবি আখেল, because I want to eat. আশান অর্থ হলো কারণ, আনা অর্থ হলো আমি, খেতে চাই অর্থ হলো এবি। সমস্যা নাই, টাকা দাও। মাফি মুশকিল, জিব ফুলুস। No problem, give me the money. মাফি মুশকিল অর্থ সমস্যা না, জিব ফুলুস অর্থ হলো টাকা দাও। তুমি এখন দোকানে যাও। ইনতা আলহিন রুহ বাকালা। You go to the store now. তুমি অর্থ হলো ইনতা, এখন অর্থ হলো আলহিন, দোকানে যাও অর্থ হলো রুহ বাকালা। আমার ভাত খাওয়া শেষ। আনা আক্কেল রুজ খালাস। I have finished eating rice. আনা আক্কেল অর্থ হলো আমার খাওয়া, রুজ খালাস অর্থ হলো ভাত শেষ, মানে আমার ভাত খাওয়া শেষ। আমি এই কাজ করি নাই। আনা মাফি সাউই হাদা সুগল। I didn't do this. আনা অর্থ হলো আমি, মাফি সাউই অর্থ হলো করি নাই, হাদা সুগল অর্থ হলো এই কাজ। আমি কাজ শেষ করেছি। আনা সাউই সুগল খালাস। I have finished work. আনা সাউই অর্থ হলো আমি করেছি, সুগল খালাস অর্থ হলো কাজ শেষ, মানে আমি কাজ শেষ করেছি। আমি এখন ঘুমাতে যাচ্ছি। আনা রুহ নোম আলহিন। I am going to sleep now. আনা রুহ অর্থ হলো আমি যাচ্ছি, নোম আলহিন অর্থ হলো ঘুমাতে এখন। আমি এখন খেতে চাই। আনা আবগা আক্কেল আলহিন। I want to eat now. আনা আবগা অর্থ হলো আমার লাগবে, আক্কেল অর্থ হলো খাবার, আলহিন অর্থ হলো এখন খেতে। তুমি বেশি কথা বলো। ওয়াল্লাহ ইনতা কাতির কালাম। You talk too much. ওয়াল্লাহ ইনতা অর্থ হলো তুমি খাতির কালাম, বেশি কথা বলো। কাতির কালাম অর্থ হলো বেশি কথা বলো। এই কাজ এখন করো। হাদা সুগল সাউই আলহিন। Do this now. হাদা অর্থ হলো এই, সুগল অর্থ হলো কাজ, সাউই আলহিন অর্থ হলো করো এখন, মানে এই কাজটি এখন করো। আমি তোমার কথা শুনেছি। আনা ইসমা ইনতা কালাম। I heard you. আনা ইসমা অর্থ হলো আমি শুনেছি, ইনতা কালাম অর্থ হলো তুমি বলেছ।
কাজ শেষ, আমি যাচ্ছি। সুগল খালাস আনা রুহ। Work is over. I am leaving. সুগল খালাস অর্থ হলো কাজ শেষ, আনা রুহ অর্থ হলো আমি যাচ্ছি। আমি কাজ শেষ, আমি যাচ্ছি। আমি কোনো কিছু খাবো না। আনা মা আক্কেল সাই। I will not eat anything. আনা অর্থ হলো আমি, মা আক্কেল সাই অর্থ হলো কোনো কিছু খাবো না। চুপ করো, শুনো এখন। উস্কুত এসমা আলহিন। Shut up and listen now. উস্কুত অর্থ হলো চুপ করো, এসমা আলহিন অর্থ হলো শুনো এখন।